নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। আরে বাবা, কলকাতায় কি কাণ্ডটাই না ঘটলো! সেনারা নামলো আর একেবারে TMC র মঞ্চটাই তুলে নিয়ে গেল। মঞ্চ কি বাবার সম্পত্তি নাকি? তিন দিনের তো অনুমতি ছিল, কিন্তু দিদির লোকেরা সেটাকে বানিয়ে ফেললো মাসব্যাপী স্থায়ী আসন। দেখো না, তিন দিনের মেলা করতে গিয়ে পাড়ার মাঠ দখল করে রাখলে কেমন হয়? সবাই বলবে, দাদা ফুটবল খেলবো কোথায়? ঠিক সেই রকম কাণ্ড ঘটল কলকাতার ঠিক মাঝখানে। এবার সেনারা আসলো, বলল অনুমতি শেষ, মঞ্চ হাটাও। কিন্তু TMC বলছে, ওরে বাবা, বিজেপি নাকি সেনাকে দিয়ে আমাদের মঞ্চ গুটিয়ে দিল। দিদি তো চিৎকার করলেন, এ একেবারে অসাংবিধানিক, অবৈধ, অবিচার। কিন্তু প্রশ্ন হচ্ছে, দিদি, তিন দিনের জিনিস তিন সপ্তাহ পরে উঠলে দোষী কে? সেনারা নামিয়েছে নাকি আপনার পার্টি নামাতে দেয়নি? মঞ্চটা তো দেখে মনে হচ্ছিল পরের বার বিয়ের কারবারও সেখানেই হবে। বিয়ে, ব্রতচারী আর শীতকালে বড়দিন সব পরস্পর সেখানেই তো হতো। তবে মজা বাদ দিয়ে সিরিয়াস কথাটা হলো, সেনা নামিয়ে দিল বলে বিজেপির ষড়যন্ত্র হতে পারে। আবার মঞ্চটা এতদিন রাখা নিয়েও প্রশ্ন আছে। জনগণ ভাবছে রাজনীতি করতে গিয়ে শহরের রাস্তাঘাট দখল করা কি ঠিক হলো? এই জন্যই বলি, রাজনীতি এখন সার্কাসের মতো, একদিক থেকে সেনা আর একদিক থেকে TMC, মাঝখানে আমরা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছি। হাততালি দেব না কান ঢাকবো বুঝতেই পারছি না। তো বন্ধুরা, কলকাতার এই মঞ্চকাণ্ড আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে বলে দিন। দিদির মঞ্চ কি তিন দিনের মেলা নাকি স্থায়ী আস্তানা হওয়া উচিত ছিল? ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর অবশ্যই বানর নিউজের সাথে থাকবেন। আজকের মতো আমি চলি, টাটা, বাই বাই।